আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসছি পুরান মার্কেট, যেটা আমরা গুলিস্তানে। এখানে যে অনেক কিছু পাওয়া যায়, মানে কি কমু, মানে যত যারা ফালায় দেয় ইয়া টিয়া সব কিছু এখানে এসা থাকে, এখান থেকে তারা কম দামে নেয় আর কি। গুলিস্তানে আমরা যেটা হকার্স মার্কেটে বলি বা পুরান মার্কেট বলি, ওই পুরান মার্কেট এটা। এদিকে সব রং ক্যামেরা মানে ভাঙ্গা চুরা যত যা আছে সব এনে থাকে, আর এখান থেকে মানুষ নেয় আর কি। এই যে দুনিয়ার ক্যামেরা, যত বই ব্রিটিশ আমলের কোক আর যেই কয় আমলের কোক আছে, পুরানা জিনিসপত্র, মানুষের যত ফালাইয়া দেওয়া যা কিছু আছে, এই যে গড়িও চলতেছে, মনে হয় ভালো দেখা যাইতেছে, কিন্তু এগুলো বিক্রি করা হয়। পুরান মুরান যা আছে ভাঙ্গাচোরা সব এরা এদিক দিয়ে নেয়। ইটালিয়ানরা এরকম আছে যে পুরান যেটা আমার অপছন্দ সেটাও অগো পছন্দ, সেটাও কিনিয়ে নিয়ে থুয়ে দেয়। তো তারা এই ভাঙ্গাচোরা যা আছে সব নিয়ে এখানে রাখে। তো এখান থেকে এরা কিনিয়া কিনিয়া নিয়ে রুম সাজায়, কেউ ফালাইয়া দেয়, কেউ আবার কিনিয়া নিয়ে রুমে রাখে, এই অবস্থা। আমাদের দুনিয়ার ক্যাসেট, এই যে পুরান কাপড় চোপড়, যার যেমনে হাতে বাইসিয়া যেমনে যেমনে নিতে পারে নিতে পারবো, কম টাকা দাম।
ফোন কাটো, ফোন কাটো।
এই যে পুরানো ল্যাপটপ, পুরানো সব কিছু, পুরানো জামা কাপড়, পুরান বলতে তারা ব্যবহার করার এইসব কাপড় চোপড়। যেমন আমরা গুলিস্তানে যা পাই আর কি এইগুলা। পুরান মার্কেট, তাই পুরান মার্কেট বললে তাই আমরা দেখতে আইলাম যে কিরকম পুরান মার্কেট। ও, এখানে পুরিয়া টাইল দেওয়ারও জায়গা আছে।
Take me anywhere. You're making me feel like I'm loved by somebody. I can deal with the bad nights.